দেখো, আজকে আমাদের যে বিষয়টা আমরা শিখবো সেটি হলো আমাদের পরিবেশে বিভিন্ন রকম ঋতুর আবহাওয়া আসে। তো সেটা কি? দেখো, এটা একটা আকাশ আমি এঁকেছি, এটা হচ্ছে ঘন কালো মেঘ।
গরান্তর গান ছুরে তুই নান পর পিটির মোরান দিয়ে বলবি মাদার চোদ তোর গানি মার।
তোমরা জানো আকাশে কখনো কখনো মেঘ ভাসে? আকাশে মেঘ ভাসে শরৎকালে। শরৎকালে আকাশে মেঘ ভাসে। তাহলে শরৎকালে আমরা কি বলতে পারি যে শরৎকালে ভাসলো ভেলা, মেঘ দিল দোলা। তো এরকম পরিবেশে মানুষজন এখানে আছে। এটা গাছ, এটা ঘর বাড়ি। অর্থাৎ শরৎকালে কিন্তু আমাদের জানো তো কি হয়, আমাদের কাশফুল ফোটে।
মানে
কাশফুল,
পটাশপুর
এটা কাশফুল আমরা আছে, ঠিক আছে? এটা হচ্ছে কি বলো,
এবার হাত ধরে পাচ্ছে না।
কাশফুল। অর্থাৎ আমরা বলতে পারি শরৎকাল এসে গেল, কাশফুল ফুটলো, তার মানে এসে গেল কি বলো, দুর্গা পূজা।
দুর্গা পূজা।
দুর্গা পুজো, তাই তো এসে গেল। অর্থাৎ দুর্গা পুজো মানে কি বলো, উৎসব।
উৎসব।
বিভিন্ন উৎসবে আমরা কিন্তু আজকে বিষয়টা তুলে ধরবো।
এ বসড়ি
উৎসব মানে আনন্দ, তাই তো? তাহলে দুর্গা পুজো আমরা কিভাবে বুঝতে পারবো? যখন আকাশে মেঘ ভাসবে, এই যে মেঘ ভাসছে তো, আকাশে মেঘ ভাসছে, শরৎকালে কাশফুল ফুটছে এবং দুর্গা পুজোর আবির্ভাব চলে এলো।
আমার হাতটা বুঝকে নেই
তাহলে আমরা বুঝতে পারলাম বিভিন্ন উৎসব তাদের কিভাবে বুঝবো। কাশফুল ফুটবে এবং উৎসবের মধ্যে কিন্তু আমরা বুঝতে পারবো কি হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা কি বিভিন্ন রকম উৎসব সম্পর্কে আমরা বুঝতে পারলাম।
বন্ধ।